কি আর তোমাকে কবানি, সকালবেলা ঘুম ভাঙ্গার সাথে সাথেই শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার জন্যে রান্না বান্না। কি আর করার, সেই জন্যে নিয়ে বসি করল্লা, সেই সাথে নিবানি কয়টা আলু, করবো করল্লা ভাজি। আপনারা করল্লা কন না উস্তা কন জানি না, তবে আমার কাছে কিন্তু করল্লার উস্তা একই জিনিস। করলাগুলোরে কাটতে নিলাম, সেই সাথে কাটতে হবে কয়টা শাক। তো করলাগুলোরে পিস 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 করে কাটতে নিলাম, এরপরে যাইয়া শাকগুলোরে বাইছে নিব। যাই হোক, করলাগুলো কাটা হইলেই শাকগুলো বাছতে বসবো। কি আর করার, একা মানসির খাওয়া। এই যে আমি করলাগুলোরে কাটতে নিলাম, সাথে আলুগুলোরে ছিলে নিছি, এরপরে আলুগুলোরে কুচাই নিলাম, সাথে পেঁয়াজগুলোরেও নিলাম। এরপরে এই যে শাকগুলোরে একটু করে সবগুলো শাকগুলারে পরিষ্কার করে নিলাম। এরপরে শাকগুলারে এই যে কুচি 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 করে কাটে নিলাম, কারণ হচ্ছে কলমি শাকগুলো কুচাই আনলে খুব ভালো লাগে, এই জন্যই কলমি শাকগুলোরে কাইটটা কুচাই নিলাম। হ্যাঁ, যাই হোক, কলমি শাক খাইতে কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে। যাই হোক, এই যে শাকগুলো ধুবো, সেই জন্য হচ্ছে একটা ঝাঁপিতে উঠিয়ে নিলাম। কী আর করার, সারাদিনের কাজের মধ্যে যেগুলো করা লাগে সেগুলো তো করা লাগবেই, কিন্তু রান্নাবান্না করতে আমার মোটেই ভালো লাগে না। কী আর করা, খাইতে হলে তো রান্না করতেই হবে, কিন্তু রান্না করতে যে এত বোরিং লাগে। তো কয়েকদিন ধরে কয়টা আম এনে রাখছিলাম, কিন্তু খাওয়া আর হয় না। তো আজকে ভাবলাম যে কাইটে ফেলি, অনেক বেশি পাইকা গেছে, এই জন্যে আমগুলোর একটু কাইটটা সাইজ করে নিলাম, কারণ বেশি বড় হলে আবার খাওয়াইতে সমস্যা, এই জন্যে হচ্ছে আবার হচ্ছে সাইজ করে একটু কাটতে কাটতে নিলাম। আমগুলারে খামো আর রান্না করবো, আর কি কাজ, খাইতে হলে তো রান্না করতে হবে। আর কি, আমগুলো থাকলে হচ্ছে ভাত দিয়ে খাইতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে কেটে নিলাম। এরপরে হচ্ছে সব কিছু ধোয়া ফেলা করে নিয়ে এসে কি আর করতাম, ওদিকে পড়ার টাইম চলে আসছে। এরপরে হচ্ছে যাইয়ে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি একটু ডিম ভেজে খাই নিলাম। আর এর ভিতরে আমি উস্তা ভাজি চড়াই দিলাম। উস্তা ভাজিতে এই যে দেখেন, উস্তা ভাজি দিয়ে হচ্ছে এইভাবে আমি হচ্ছে রান্না করতেছি। এরপরে হচ্ছে আমি শাক ভাজি চড়াই দিলাম। এই যে একবারেই হচ্ছে সব কিছু উঠাই টুঠাই দিছি, কারণ বারবার দেওয়া সম্ভব না, ঝামেলা। আর হচ্ছে এখন টাইমও কম, এই জন্য একবারে সব কিছু বাগা টাগা দিয়ে দিছি। যাই হোক, এই যে শাক ভাজি আমার এই অবস্থা হয়েছে। তো ভালোই লাগে আলু দিয়ে একটু রান্না করছি, কারণ আলু বেশি কুচানো হয়ে গেছিলো। এরপর করে কি আলুগুলো আবার কী করব, পরে রান্না করলে ভালো লাগবে না, তার থেকে দিয়ে দিয়ে। আর আজকে হচ্ছে দুই পদ ভাজির সাথে সাথে ছিল হচ্ছে আমার ডিম রান্না, এই জন্য ডিমগুলার একটু ভাইজে নিচ্ছি। আমার ডিমের রুটিনটা প্রত্যেক দিনই থাকে, কারণ আমি ডিম খেতে খুব পছন্দ করি, আর প্রত্যেক দিনই আমার ডিম সেদ্ধ থাকবেই, ডিম সেদ্ধ খাই। এর মধ্যে হচ্ছে আমার রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ, আমি একটু বাইরে বেরোলাম, কিন্তু বাইরে জ্যাম জ্যাম জ্যাম, এই জন্য বসে আছি, আর ভালো লাগতেছে না রোদ্রে। আজকে এই পর্যন্তই হচ্ছে লাইভ হচ্ছে ভিডিওটা রাখলাম, সামনের দিন আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন।